যদি একটু লেট হয় তারপরে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু ছবি তুলি বা ভিডিও করি, তারপর কিন্তু খাবার দাবার পরিবেশন করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুমের থেকে ওইটাই দেখলাম বৃষ্টি, আসলে এখন বৃষ্টি, আবার কিছুক্ষণ পরে দেখুন রোদ্র উঠে গেছে গা। তো এই যে আমি কিন্তু চাল বাটতাছি পিঠা বানানোর জন্য। তো রাত্রেবেলায় কিন্তু চাল ভিজায় রাখছিলাম, তো এখানে আতপ চাল আর হচ্ছে বাতের চালটা একসাথে করে ভিজাইছি। আসলে বাতের চালটা সাথে দিলে কি হয়, পিঠাটা নরম হয়, ফুলে আর খাইতেও কিন্তু ভালো লাগে। তো অনেকটা সময় কিন্তু লাগছে এই চালটা বাটতে। আসলে আমার যেহেতু মাজার সমস্যা আছে আগের থেকেই, তো আমার কিন্তু কিছুক্ষণ পর পর বাটা রাইখে আবার দেখা গেছে দাঁড়ায় থাকতে হয়েছে, তারপরে কিন্তু সময় নিয়ে বাড়ছি। একদম সকাল ভোরবেলা উঠছি। আর যেদিন পিঠা বানানো হয় বা একটু কাজ বেশি থাকে তখন কিন্তু একদম ভোরে উঠি। তো এখানে কিন্তু এই যে গোলাটা গুলা নিলাম, তবে গোলাটা আগে গলতে পারতাম না, যদিও গলতাম কারোরে দেখাইতাম বা আমার মা আসলে মানে বলতাম যে গুলা দিয়ে যাইতে, তবে এখন পারি। আর পিঠাগুলো খুব সুন্দর হয় মাশাআল্লাহ। তো আসলে যে কোনো কাজ করতে করতে কিন্তু অভিজ্ঞতা হয়ে যায় আর কি। তো আসলে চিতই পিঠাটা কিন্তু একদমই খালি খাওয়া যায় না, অনেক সময় মাংসের ঝোল থাকলে বা যে কোনো ভর্তাটা খাওয়া হয়। তো আমিও আজকে কিন্তু চাপা শুটকির ভর্তা বানাইছি। আর এখানে কিন্তু খেজুরের গুড় ছিল, তো ওই গুড় আর নারকেল একসাথে করে একটা মিক্স বানাইছি, যেহেতু খেজুরের গুড় কিন্তু খুব সুন্দর একটা গ্রান কয়। আর এখানে নারকেলটা দিছি। আর আমার আব্বা কিন্তু, আমার আব্বা আমার শ্বশুর আব্বা, ওনারা কিন্তু এই খাবারটা খুব পছন্দ করে, মানে মিষ্টি খাবারটা খুব পছন্দ করা। ওনারা যেহেতু মুরব্বী মানুষ, জাল তেমন খাইতে পারে না। তো এখানে কিন্তু মানে চেপা শুটকির ভর্তা বানাইছিলাম পেঁয়াজ মরিচ দিয়ে। আসলে ভর্তাটা আমার মেয়ে বানাই দিছিল। আর যে কোনো কাজে কিন্তু আসলে অনেক ঝামেলা, তো ঝামেলার মধ্যে কি একটু হেল্প করলে আর ভালো লাগে। আর যেহেতু একটু ভিডিও করতে হয় তার বেশি ঝামেলা। দেখেন আমি কিন্তু ভর্তার বাড়িটা চেঞ্জ করছি, যদি ভিডিও না করতাম তাহলে কিন্তু বাড়িটা কিন্তু আর চেঞ্জ করা লাগতো না। তবে আপনারা যাতে দেখে একটু সুন্দর দেখেন, আপনাদের চোখে সুন্দর হয় বা ভালো লাগে, এ কারণে কিন্তু অনেক চেষ্টাই করি। তবে কতটুকু পারছি বা পারি জানি না, তবে সুন্দর দেখানোর চেষ্টা করি আর কি। যদিও অনেক সময় খাবারে লেট হয়ে যায়, দেখছি একটু সাজাই গুছিয়ে ছবি তুলি বা একটু সুন্দর করে ভিডিও করি, করলে একটু লেট হয়ে যায় আর কি। তো এখানে কিন্তু আবার দেখা গেছে ছেলে মেয়ের বাবা আর আমার এই যে ভাই বসে রয়েছে নাস্তা খাওয়ার জন্য। তা ওনাদেরকে আইসা বললাম যে আমার একটু লেট হয়েছে, কারণ আমার তো একটু ভিডিও করতে হয়, মানে ছবি তুলতে হয়। বলো যে তো সমস্যা নাই, তো এই তো আমার ছেলে মেয়ে খাইছে, আমার শ্বশুর আব্বা সবাই খাইছে। তো এখন এই যে আমার আব্বার জন্য আমি পিঠা ফাটাই দেবো, যেহেতু আমার আব্বা বাড়ির কাছে। তো এখন পিঠা দিছিলাম আর গুড় আর আর নারকেলের মিক্সটা দিয়ে দিছিলাম আব্বারে। তো এই যে আমার ছেলের নিয়া মানে দিলাম পাঠাইতে, ছেলে আবার বলতেছে যে তোমার কি এইটাও ভিডিও করা লাগে নাকি? আসলে তো ভিডিও না করলে আমি আমার তো সব কাজে মিলেই ভিডিও করতে হয়। তো পিঠা বানানোর কাজটা কিন্তু অনেকটা সময় লাগছে, প্রায় সকালে দেড় থেকে দুই ঘন্টা গেছে চাল বাইটা পিঠা বানানো অনেক সময় নিয়ে করছি আর কি। তো এখন আবার দেখা গেছে সব কিছু ধুইলাম সকালবেলা নাস্তা খাওয়ার পরে, নাস্তা খাওয়ার আগে একবার ধুইতে হয়, পরে একবার ধুইতে হয়, রান্নার আগে দো পরে দো, আসলে সারাদিনে দোয়া দেয় কাজে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।